আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কারকুমার যে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিরাময় পল্লীতে পাবেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কারকুমার healthy guard পাবেন, এটা পেটের স্বাস্থ্য ভালো রাখতে দারুণ কার্যকরী। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কারকুমা টারমারিক বুস্টার, এটা ইমিউনিটি সিস্টেম ভালো রাখে। এছাড়া এটা আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ব্যবস্থা বাড়াতে এবং ধরে রাখতে দারুণ কার্যকরী হচ্ছে এই টারমারিক বুস্টার। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জয়েন্ট গার্ড। জয়েন্টের স্বাস্থ্য ভালো রাখতে এবং জয়েন্টের পেইন কমাতে এটা দারুণ কার্যকরী। অনেকেই আছেন চেয়ারে বসে নামাজ পড়েন, পায়ে ব্যথার জন্য মানে জয়েন্টে ব্যথার জন্য তারা কিন্তু এটা নিয়মিত সেবন করতে পারেন, এটা কিন্তু অনেক অনেক ভালো। আর কারকুমার সকল প্রোডাক্টই অলমোস্ট আর ইউএসডি অর্গানিক সার্টিফাইড এবং জিএমপি ভেরিফাইড। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কারকুমার অর্গানিক হানি, এটা ব্ল্যাক অ্যান্ড মাল্টি পাওয়ার, এটাও কিন্তু নিতে পারেন, এটা রিভিউ কিন্তু অনেক অনেক ভালো। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে apple cider vinegar with the mother. হ্যাঁ, এটা তো এত উপকার, এটা বিশেষ করে হজম শক্তি, লিভারের জন্য, ওজন কমাতে অনেক অনেক কার্যকরী। সো এই কারকুমার এই ফাংশনাল ফুডগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন নিরাময় পল্লী ডট কম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।